সুপ্রশিক্ষার্থী, নবম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে ষষ্ঠ সেশনে আলোচনা করবো। এখানে নিচের ছবিগুলো লক্ষ্য করো এবং অনুমান করতে পারো এদের দৈহিক বৈশিষ্ট্য কিভাবে এদের মধ্যে নিজস্ব পরিবারে খাপ খাইয়ে টিকে রাখতে সাহায্য করে এখানে। এবং তোমার প্রত্যেকটা তোমার উত্তর প্রত্যেকটা ছবির নিচে ফাঁকা ঘরে লিখতে বলছে এখানে। তো আমাদের এখানে প্রথম ছবি দেখুন এখানে, তো এখানে আমাদের একটু ফাঁকা ঘর আছে, আমরা এখানে লিখবো। অ্যান্ড আমাদের এখানে এখানে আরেকটা ছবি আছে এখানে, এরকম আমাদের এখানে কি আছে, তিনটা এখানে নমুনা ফাঁকা অংশ আছে এখানে, আমরা তিনটা এখানে সলভ করবো এখানে। ওকে, আমরা এখানে সলভ শুরু করলাম। এখানে ছবি ওয়ান, এখানে সমাধান এক, এখানে নাম হচ্ছে আমাদের শ্বাসমূল। এখানে আমাদের এই যে এই ছবিটার এখানে জাস্ট আমি এখানে একটু নামকরণ করে দিই, এটা হচ্ছে আমাদের এক নাম্বার। এখানে এটা এটার নাম হচ্ছে শ্বাসমূল বলা, এটাকে কি বলা হয়, শ্বাসমূল। বৈশিষ্ট্যগুলো একটু দেওয়া আছে এখানে দেখুন। ম্যানগ্রোভ অঞ্চলে লবণাক্ত পরিবেশে গ্যাসীয় আদান প্রদানের জন্য শ্বাসমূল উপরে উঠে আসে। এখানে শ্বাসমূলে বায়ুছিদ্র এবং ভেতরে বায়ু কুঠুরি থাকে যা উদ্ভিদকে গ্যাসীয় আদান প্রদানে সাহায্য করে এখানে। ওকে, ছবি দুই এখানে দেওয়া আছে এখানে অন্ধগুহা মাছ এখানে। তো আমাদের এখানে এই যে ছবি দুই হচ্ছে আমাদের এটা আর কি, এখানে এখানে চোখ মোটামুটি নেই এখানে। ওকে, আচ্ছা, তো এটার বিষয়ে একটু আমরা দেখি। এখানে এই মাছ অন্ধকার পরিবেশে বাস করে এখানে এবং দৃষ্টিশক্তি খুবই কম। এদের বিশেষ সংবেদী অঙ্গ থাকে যা পানিতে কম্পন বা চাপের পরিবর্তনে শনাক্ত করে, চলাফেরা করে এবং পরিবেশে টিকে থাকে এখানে। ওকে, অ্যান্ড তিন নাম্বার যেটা আমাদের এখানে ছবি দেওয়া আছে দেখুন, আমাদের এই তিন নাম্বার ছবিটা আমরা এখানে এটা সমাধান দেখবো এবার। পাহাড়ি আলপাকা এখানে। ওকে, বৈশিষ্ট্য আলপাকা মূলত পর্বত্য অঞ্চলে প্রাণী এখানে, এরা তাপমাত্রা পরিবর্তনে অভিযোজন এবং সমানভাবে তাপ এবং ঠান্ডা সহ্য করতে পারে এখানে, মানে দুটো বিষয় কিন্তু সমানভাবে সহ্য করতে পারে এখানে। এখন এরপরে আমাদের যে বিষয়গুলো আছে আমরা এটা দেওয়ার দরকার নেই। এখানে নিজের নিচে তোমাদের এলাকার প্রাপ্ত বিভিন্ন জীব এবং এদের অভিযোজনের কৌশল লিখতে বলছে এখানে। তো আমাদের জীবের নাম লিখতে বলছে, আমার এলাকার জীবের নাম বলছে, আমরা যেগুলো দেখতে পারি এখানে, এন্ড তার অভিযোজনের কৌশলগুলো আমরা এখানে লিখবো এখানে। ওকে, আমরা এবার করবো কি ছকগুলো পূরণ করবো এখানে। ছক পূরণ করলে কিন্তু আমাদের মোটামুটি এই সেশনটা এখানে শেষ এখানে। তো জীবের নাম এখানে দিলাম এবং হচ্ছে আমাদের এখানে অভিযোজন কৌশল দিলাম। তো প্রথমত বলছে স্থলজ উদ্ভিদ যেমন আম, কাঁঠাল এখানে মূল সুগঠিত শাখা প্রশাখা বিশিষ্ট হয়, সহজে মাটিতে টিকে রাখে এখানে এবং প্রখর রোদেও টিকে রাখতে পারে এবং দুপুরে পাতাগুলো মানে একটু হালকা ইয়া হয়ে পড়ে এখানে। ওকে, লুইয়ে পড়ে আর কি এখানে। জলজ উদ্ভিদ যেমন কচুরি পানা এবং কি খুদি পানা এখানে, কাণ্ড নরম এবং লম্বা কাণ্ড এখানে। ওকে, দেহে কি বায়ুকুঠির থাকে এখানে এবং কি যার কারণে সহজেই ভেসে থাকে এখানে, দেহের সব অঙ্গ দিয়ে পানি শোষণ করতে পারে এখানে। ওকে, জলজ প্রাণী যেমন রুই মাছ, কাতল মাছ ইত্যাদি হতে পারে এখানে। দেহে বায়ুথলি থাকে এবং অক্সিজেন গ্রহণের জন্য ফুলকা বা চলাচলের জন্য পাখনা থাকে এখানে এবং ভারসাম্য রক্ষার জন্য দেহের মাকু আকৃতি হয়ে থাকে। মাকু আকৃতি বলতে আমাদের জাস্ট একটু আগাটা একটু চিকন এবং পরের দিক একটু মোটা আর কি। ওকে, আচ্ছা, তারপর হচ্ছে আমাদের পাখি যেমন কবুতর আছে, দোয়েল আছে এখানে, নৌকার মতো দেহ হাওয়ায় ভাসাতে চলাচল মানে কি বলছে এখানে, হাওয়ায় ভাসিয়ে চলাচল করে এবং কম সময় বাধা পায় এখানে এবং ফুসফুস ও বায়ুথলি দেহের ভারসাম্য রক্ষা করে এখানে। ওকে, সাপের কথা বলছে এখানে দেখুন, বিশেষ ধরনের মেরুদণ্ড এবং পাঁজরের খাঁচা এবং পেশি থাকায় সহজে নড়াচড়া, আহরণ এবং সাঁতার কাটতে পারে এখানে এবং জিহ্বা দিয়ে গন্ধ নেয়। সাপ কিন্তু কি করে, জিহ্বা দিয়ে গন্ধ নেবে এখানে এবং চোয়াল দিয়ে শুনতে পারে এখানে, মানে তার সে চোয়াল দিয়ে কি করে শুনতে পায় এখানে। এই মোটামুটি আসলে আমাদের এখানে ছকগুলো ছিল আর কি, আমাদের আশপাশে যেগুলো আমরা প্রাণী দেখতে পাই আর কি, এই বিষয় নিয়ে আলোচনা আর কি। আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি সপ্তম সেশনটা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।